বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন গতকাল ডার্বি জিতে পেট্রাটসের সমর্থকদের ক্ষমা চেয়েছে, বিশাল ক্যাচ কীভাবে প্রত্যেকবারে পেনাল্টি শুট আউটে হিরো হয়ে ওঠে, জয় গুপ্তা তিনি পেনাল্টি মিস করার দায় কেন নিজের ঘাড়ে নিচ্ছে, Oscar Bruzon derby IFA shield ফাইনালটা হেরে যাওয়ার পরেও কেন বলছে যে আমি মোহনবাগানের কাছে হারিনি। আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে হবে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি, ডার্বি এবং শিল্ড জেতার পরে ডিমি পেট্রাটস ক্ষমা চাইলেন মোহনবাগান সমর্থকদের কাছে। আমি দুদিন আগের ভিডিওতে তো বলেইছিলাম যে পেট্রাটস তার মুখ দেখে যেরকম মনে হচ্ছে যে তিনিও জানেন যে তিনি সমর্থকদের সঙ্গে যেটা করেছিলেন সেটা পুরোপুরি ভুল এবং তিনি ভিতরে গিল্ট ফিল করছেন। ডার্বি জেতার পরে পেট্রাটস তিনি সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে বললেন, আমরা সবাই একটা পরিবারের মতো, পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, তবে আশা করব সেই সমস্ত ভুলে গিয়ে সামনের দিকে অগ্রসর হওয়াটাই উচিত। আমি জানি মোহনবাগান সমর্থকরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আমি বলবো প্লিজ যাতে ওরা আমার উপর রেগে না থাকে এবং আমরা আমাদের দিক থেকে সর্বস্ব চেষ্টা করব তাদের মুখে হাসি ফোটানোর। পেট্রাটস তাছাড়া আরও অনেক কিছুই বলেছে, তবে এইটাই ছিল সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আমি শুনতে চেয়েছিলাম যে পেট্রাটস কবে নিজের মুখে সমর্থকদের উদ্দেশ্যে এই বার্তাটা দেবে, এটারই অপেক্ষায় ছিলাম। তো আমি তো অলরেডি দুদিন আগেই একটা ভিডিওতে বলে দিয়েছি যে পেট্রাটসের প্রতি আমার আর কোনো রাগ নেই, যে নিজে মন থেকে ভুল বুঝে নিয়েছে যে আমি ভুল করেছি, তার উপর রাগ করে থাকাটা হচ্ছে বোকামি। তো যাই হোক, আমি আমার তরফ থেকে পেট্রাটসকে কিন্তু ক্ষমা করে দিয়েছি। তো আশা করবো আপনারাও পেট্রাটসকে ক্ষমা করে দেবেন, কারণ পেট্রাটস মোহনবাগানের জন্য অনেক কিছু করেছে, এটা তো মানতেই হবে। তাহলে বন্ধুরা এবারে বলি, অস্কার ব্রুজো kolkata ডার্বি এবং আইএফএ শিল্ড ফাইনাল হারার পরে কেন বলছে যে ইস্টবেঙ্গল হারিনি? অনেকেই কিন্তু এই কথাতে, অস্কারের এই কথাতে হাসছে এবং অবাক হয়ে যাচ্ছে। তো আমি বলবো অস্কার কিন্তু কোনো কিছু ভুল বলেনি, তিনি নিজের দিক থেকে সঠিক কথা বলেছেন যে এই যে ডার্বিটা ড্র হয়েছে, কারণ ফিফার নিয়মে পরিষ্কার লেখা হয়েছে যখনই ম্যাচ পর্যাপ্ত সময় পেরিয়ে গিয়ে পেনাল্টি শুট আউট বা ট্রাইব্রেকারে যাবে, তার আগে পর্যন্ত ম্যাচটাকে কিন্তু ড্র বলেই ঘোষণা করা হবে। অর্থাৎ ট্রাইব্রেকারের আগে যেহেতু ম্যাচটা ড্র থাকে, সেই জন্য ফিফার নিয়ম অনুযায়ী সেই ম্যাচটা কিন্তু ড্র হিসেবেই গণ্য হবে। অবশ্যই একটা দল জেতার জন্য তাদেরকে পেনাল্টি শুট আউটটা করতেই হবে, এটা কিছু করার নেই, কিন্তু সেই ম্যাচটাকে ড্র হিসেবেই গণ্য করা হবে। অর্থাৎ অস্কার কিন্তু কিছু ভুল বলেনি। তাই যারা হাসাহাসি করছে অনুরোধ করবো তারা দয়া করে নিয়মটা একবার নিজের চোখে দেখুন, জানুন, তারপরে হাসাহাসি করবেন। কারণ ফুটবল দেখেন অবশ্যই নিয়ম কিন্তু জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে অস্কার ব্রুজো তিনি কিন্তু সঠিক কথাই বলেছেন যে পেনাল্টি শুট আউট হেরেছে, কিন্তু ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল ড্রই করেছে মোহনবাগানের সঙ্গে। আমি জানি এটা শোনার পরে আপনারাও আমাকে গালাগাল করবেন, কেউ ছাড়বেন না আমাকে, কিন্তু এটাই সত্যি, এটাই ফিফার নিয়ম। এইবারে আপনাদেরকে বলি বারবার কিভাবে বিশাল ক্যাথ তিনি পেনাল্টি শুট আউট সেভ করেন এবং মোহনবাগানকে জেতান। বিশাল ক্যাথকে জিজ্ঞেস করে তিনি বলেন যে বরাবর আমি যখন জানি ম্যাচ নকআউটে আসে তখন অতিরিক্ত আমি পেনাল্টি সেভের দিকেই মন দিই। আমি আলাদা একটা অনুশীলন শুধুমাত্র পেনাল্টি শুট আউট কীভাবে সেভ করব, প্লেয়ারদের চোখ মেন্টালিটি কোন দিকে ঘুরবে সেটাই আমার নজর থাকে। তো আমি যেটা প্র্যাকটিসে করি সেটাই মাঠের মধ্যে এক্সিকিউট করার চেষ্টা করি এবং সেটা ফল পাই। তাই টাইব্রেকার বা পেনাল্টি শুট আউট যখন আসে আমি কিন্তু একবারও হতাশ বা নার্ভাস হই না, আমি নিজের ওপর পুরোপুরি ভরসা রেখে পেনাল্টি শুট আউট সেভ করি। অর্থাৎ এটাই হচ্ছে বিশাল ক্যাথের পেনাল্টি শুট আউট সেভ করা মোহনবাগানকে বারবার জেতানোর রহস্য, যেটা আমি আপনাদের কাছে ফাঁস করলাম। তাহলে বন্ধুরা এবারে বলি, খুবই হতাশ লাগছে যে জয়গুপ্তা ইস্টবেঙ্গল যে ডার্বিটা এবং আইএফএ শিল্ড ফাইনালটা হারলো তার কিন্তু পুরোপুরি দায় নিজের ঘাড়ে নিচ্ছে। জয়গুপ্তা নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে এই যে ডার্বি হেরেছে, এই যে পেনাল্টি শুট আউটটা তিনি মিস করেছেন, এই ডার্বি হারার দায় পুরোপুরি তিনি নিজের ঘাড়ে নিচ্ছেন এবং তিনি সমর্থকদের উপর ভরসা রাখতে বলছেন যে অবশ্যই ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়াবে এবং ইস্টবেঙ্গলের জন্য নিজের সেরাটা দেবে জয়গুপ্তা। তো আমি একবার ক্লিয়ার করে দিই, জয়গুপ্তার কিন্তু কোনো দোষ নেই। যেখানে রোনাল্ডো মেসির মতো বড় বড় প্লেয়ার যদি পেনাল্টি মিস করতে পারে, সে তো জয়গুপ্তা আর বাইরে মারেনি, জয়গুপ্তা মেরেছে, গোলকিপার সেভ করেছে। ভাগ্য ভালো থাকলে সেটা গোলকিপার অন্যদিকে ঝাঁপও মারতে পারতো। তো আমি বলবো জয়গুপ্তার কিন্তু কোনো দোষ নেই, তাই অহেতুক কেউ জয়গুপ্তাকে উল্টোপাল্টা বলবেন না। জয়গুপ্তা যথেষ্ট ভালো প্লেয়ার, যথেষ্ট ভালো খেলছে। তাহলে বন্ধুরা এবারে আপনাদেরকে বলি, ডুরান্ডের ডার্বি হারার পরে মোহনবাগান টিম বাসের সামনে গিয়ে কিছু ইস্টবেঙ্গল সমর্থকরা প্লেয়ারদের উদ্দেশ্যে, মোহনবাগান প্লেয়ারদের উদ্দেশ্যে গালাগাল করেছিল। তারপরে জেসন কামিংস জানলা থেকে মুখ বাড়িয়ে ইস্টবেঙ্গল সমর্থকদেরকে মধ্যমা আঙুলটা দেখিয়েছিলেন। তো সেই নিয়ে কিন্তু বিতর্ক অনেক হয়েছিল। এই নিয়ে প্রশ্ন করায় তিনি কিন্তু বলেন যে আমার কোনো যায় আসে না, ইস্টবেঙ্গল সমর্থক আমাকে যা ইচ্ছা বলতে পারে, আমি এক কান থেকে শুনি এক কান থেকে বার করি, আমার কাজ পিচের মধ্যে নিজের সেরাটা দিয়ে ওদেরকে জবাব দেওয়া। আমি একটু ভোকাল, আমি একটু বেশি ইমোশনাল হয়ে যাই। ইস্টবেঙ্গল সমর্থকদেরকে মধ্যমা দেখানোর কিন্তু উদ্দেশ্য কি, কেন দেখিয়েছিলেন সেটা কিন্তু ক্লিয়ার করে দিলেন তিনি। তাহলে বন্ধুরা এবারে আপনাদেরকে বলি, ইস্টবেঙ্গল সচিব দেবব্রত সরকার তিনি কিন্তু যেতে যেতে মোহনবাগান দলকে হুঁশিয়ার করে গেলেন। তিনি বললেন যে ঠিক আছে, মোহনবাগান সিনিয়র প্লেয়ার নিয়ে আমাদেরকে বারবার হারায়, 31 তারিখ তো ম্যাচ আসছে, তখন দেখে নেবো ওরা কি করতে পারে। ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার। তাহলে বন্ধুরা এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।